আয় আয় তরুণময় আয় আয় তরুণময় আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গিরিত হই অগ্নিগিরির লাভার মতো উদ্গিরিত হই দুঃখ সখের মাঝেও চির জীবিত রয় তকুলভানা ঝড়ের মতো নিত্য তুলে পায় আয় তরুণময় আয় আয় তরুণময় আয়ায় তরুণময় আয় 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 তরুণে ভাই আয় তরুণে ভাই অগ্নিগিরির লাভার মতো উদ্গিরিত হই অগ্নিগিরির লাভার মতো উদ্গিরিত হই দুঃখ শোকের মাঝেও চිරু উজ্জীবিত রয় তকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায় আয় তরুণে ভাই আয় তরুণে ভাই আয় তরুণে ভাই আয় তরুণে ভাই আ আয় আয় দারুণ আয় আয় আয়তারুণ ন আয় আয় আয়তারুণ নো আয় হুঙ্ক স্বাধীন দুহাতে যে শেকল পারালো স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ছড়ালো মুক্ত স্বাধীন দুহাতে যে শেকল পারালো স্বপ্ন সজীবের চোখে রে কণে আলো সেই অত্যাচারের বুকেরে চাতালে ভেঙে ধেরে হিংস্র মাথার চিত্তচরণও খায় আ আয় আয়তারুণ ন আয় আয়তারুণ ন আয় আয় অগ্নিগিরির লাভারের মতো উদ্গিরিত হই অগ্নিগিরির লাভারের মতো উদ্গিরিত হই দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রহি দুকুল ভাঙা ছড়ের মতো নিত্য তুলে পায় আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয় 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 তারুণ্য আয় আয় তারুণ্য আয় আয় তারুণ্য আয় ভাই বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে হাল জামানার ফেরাউনের প্রাসাদে কাপিয়ে হাল জামানার ফেরাউনকে আমরা বিদায় করেছি কি না যুগে যুগে ফেরাউন আসবে ফেরাউন যাবে কে থাকবে আল্লাহ থাকবে ইসলাম থাকবে এবং কারুণ্যের এই শক্তি কি সব সময় থাকবে ইসলামের বিপরীতে কোনো কিছু আসলে আমরা ইনশাল্লাহ আমাদের জীবনের বিনিময় হলেও সকল ফেরাউনকে আমরা উৎখাত করব ইনশাল্লাহ এই বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে হাল জামানার ফেরাউন প্রসাদ কাঁপিয়ে এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো ভাতৃপ্রতিমী সমাজে ধরায় হিংসা ছড়ালো এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো আত্মীপত্তি সমাজে ধারে হিংসা ছাড়া আলো সেই সৈন্য চারিরে ধেরে রক্তে না তপ্ত খবর টান যদিও যায় হ আয় আয় তারুণ্য আয় আয় তারুণ্য আয় আয় অগ্নিগিরি মতো উদ্গি হই অগ্নিগিরি লীলাভারের মতো উদ্গি হই দুঃখ সুখের পাশেও চির উজ্জীবিত রহি দুগুল ভাঙা সরে মতো নৃত্য তুলে তাই আয়তারুণ আয় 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 আয়তার আয় আয় আয়তারুণ আয় আয় আয়তারুণ আয় আয়